আজ আপনাদের দেখাবো হাওরের কিছু দৃশ্য। এটা শুকনো মৌসুমের হাওর, পানি কম, কিন্তু প্রকৃতির সৌন্দর্য আর মানুষের জীবনযাপন ঠিক আগের মতোই গভীর। আজ আপনাদের নিয়ে চলছি হাওরের ভেতরের সেই গল্পে, যেটা খুব কম মানুষ দেখে। আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা গিয়েছিলাম বানিয়াচংয়ের আজমেরি উপজেলা। আজ আপনাদের দেখাবো এই উপজেলার একটি প্রত্যন্ত ইউনিয়ন। এখানে মানুষের জীবনটা হাওরের সঙ্গে মিশে আছে। কেউ সবজি বিক্রি করছে, কেউ মাছ, আবার কেউ নিত্য প্রয়োজনীয় জিনিস। শহরের বাজারের মতো ঝকঝকে না হলেও এই বাজারে আছে জীবনের আসল গল্প। সকালবেলা বেরিয়ে পড়লাম হাওরের উদ্দেশ্যে, পেটে অনেক ক্ষুধা। আমরা গেলাম একটি হোটেলে, ডিম, সালাদ আর গরম গরম ভুনা খিচুড়ি। সাধারণ খাবার হলেও হাওরের পরিবেশে খাওয়ার স্বাদটাই ছিল আলাদা। খাবার খেয়েই আমরা চলে আসলাম হাওরে। হাঁটু পানিতে নেমে ছুটে বেড়াচ্ছে ছোট ছোট শিশুরা, কারো হাতে জাল, কারো হাতে পুরনো একটা ঝুড়ি, আর চোখে মুখে একরাশ আনন্দ। এখানে মাছ ধরা তাদের কাছে শুধু খাবারের যোগানের কাজ না, এটাই তাদের খেলা, এটাই তাদের শৈশব। শহরের বাচ্চারা যেখানে মাঠে বা মোবাইল ফোনে ব্যস্ত থাকে, হাওরের বাচ্চারা সেখানে প্রকৃতির সাথে মিশে। পানি, কাদা আর রোদ সবকিছুর মাঝে ওরা হাসে, দৌড়ায় আর জীবনের প্রথম সংগ্রামের পাঠ নেয়। এই হাওরই তাদের স্কুল, এই পানিই তাদের শিক্ষক। এই দৃশ্যগুলো দেখলে বোঝা যায় হাওরের জীবন কঠিন হলেও এখানকার মানুষ আর শিশুরা প্রকৃতির সাথে লড়াই নয়, বরং বন্ধুত্ব করেই বেঁচে থাকে। এখানে প্রতিটি দিন শুরু হয় সূর্যের আলো আর হাওরের নীরবতার মাঝে। দূরে দিগন্ত পর্যন্ত বিস্তৃত জলময় মাঠ আর মাঝে মাঝে হালকা বাতাস, সবকিছুই যেন জীবনের গল্প বলে দেয়। এখানকার সব বয়সের মানুষই জানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, বন্ধুত্বই সবচেয়ে বড় শিক্ষা। তারা জানে হাওরের পানি কখনো শান্ত থাকে না, কখনো বয়ে যায়, কিন্তু ঠিক ততটাই তারা শিখে সহজ জীবনেও আনন্দ খুঁজে খুঁজে পাওয়া সম্ভব। এই মৌসুমে হাওরের রূপ থাকে অন্যরকম। বিস্তীর্ণ জলাভূমির পাশে ছোট্ট একটি ঘর। লাল সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে হাওরের বুকে। নীল আকাশ ধীরে ধীরে লাল, কমলা আর গোলাপি রঙের হয়। পানি যেন আকাশের এই রঙগুলোকে প্রতিফলিত করছে, আর পুরো হাওর এক জ্যোতির্ময় পর্দার মতো হয়ে ওঠে। হাওরের সূর্যাস্ত শুধু চোখের আনন্দ দেয় না, মনেরও উদ্দীপ্ত প্রশান্তি এনে দেয়। এখানে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারে প্রকৃতির সঙ্গে বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় শিক্ষা।